এই গরমে কলিজা ঠান্ডা করার মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটি এমন একটি রেসিপি, এটি খেলে আপনার মন প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যাবে। কী দিয়ে বানিয়েছি এই রেসিপিটা, আসুন আমরা দেখে নিই একবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমি আজকে মিল্কশেক বানানোর জন্য দু টুকরা তরমুজ নিয়েছি, আর এই তরমুজটা আমার একদিন আগে থেকে ডিপে ছিল। এখন আমি এগুলোকে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। আমার কাটতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তাও আমাকে কাটতে হবে। এটা এখনও বরফ হয়ে আছে, আমি আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। এখন এগুলো আমি যতটুকু পারি এখান থেকে আমি ছোট ছোট টুকরা করে নেব। এই গরমের মধ্যে যদি হাতের কাছে এত মজাদার একটি মিল্কশেক পাওয়া যায়, তাহলে তো আর কথাই নাই। আপনার ক্লান্তি, মনের ক্লান্তিগুলো দূর হয়ে যাবে আর কলিজাটাও ঠান্ডা হয়ে যাবে। আমার প্রায় এক পিস কাটা হয়ে গেছে, আমি আরও একটু কেকটাকে কেটে নিচ্ছি। বরফের জন্য আমাকে দেখেন চাকুটা ঘষে ঘষে তরমুজটা কাটতে হচ্ছে। আমার কাটাটা শেষ হয়ে গেছে। এবার আমি একটু দেখাচ্ছি, এইভাবে যেভাবে পারছি এটাকে ছোট ছোট কেটে নিচ্ছি। এখনো কতটা বরফ হয়ে আছে। আমি এখানে এক্সট্রা কোনো আইস দেব না। আর এটাকে আমি একটি জারের মধ্যে এই তরমুজের টুকরাগুলোকে নিয়ে নিচ্ছি। এই তরমুজের টুকরাগুলো যখন আমি ব্লেন্ড করব তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব। আমার কারণ এগুলো বেশি আইস হয়ে আছে, তো এই জন্য আমার ব্লেন্ডারে টানতে একটু কষ্টই হবে। এই জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে এগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি ব্লেন্ড করব আর দেখব কতটুকু আমাকে মানে পানি দিতে হচ্ছে। এখন আমি ঢাকনাটা খুলে আমি আরেকটু এখানে পানি দিচ্ছি। আমার ব্লেন্ডার টানতে পারছিল না, এবার ঠিক মতো হচ্ছে। আমার করা হয়ে গেছে। এখন আমি একটি চালনির মাধ্যমে এগুলো আমি ছেঁকে নেব। আর এগুলো যখন ঢালছিলাম মনে হচ্ছিল যে চূড়া বালু ঢালছি। এত দেখতেটা এত কিউট লাগছিল, মানে খুব ভালো লাগছিল। আর এগুলো ধরতেও ভালো লাগছিল। আমার ছাকাটা হয়ে গেছে, মনে হচ্ছে সব রসগুলো আমি একাই খেয়ে ফেলি।
আবারও জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এখানে আরেকটি জিনিস দিচ্ছি, ওয়ান থার্ড কাপ চিনি দিচ্ছি, আর দিচ্ছি হাফ কেজি দুধটাকে আমি জাল দিয়ে ফ্রিজে রেখেছিলাম। সর আর ক্রিমগুলো উপরে ভেসে উঠে উঠেছে, এগুলোই ফোমি হয়ে যাবে। এখন আমি সবগুলো উপকরণ আবারও ব্লেন্ড করে নেব। আমার এবার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এগুলো আমি গ্লাসের মধ্যে এগুলো সার্ভ করছি। এই হচ্ছে আমার মিল্কশেক। আর ওপরে যে ফোমি হয়েছিল সরগুলো, এগুলো উপরে আমি একটু ডেকোরেশন করে নিলাম। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরমের মধ্যে আপনার বন্ধু বান্ধবকে সবার কাছে শেয়ার করে দিয়েন। তারা এই ঠান্ডা ঠান্ডা জুসিটা তরমুজের মিল্কশেকটা খেয়ে খুব শান্তিবোধ মনে করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।